আমার মিটবল আশা করি আপনাদের পছন্দ হয়েছে। কথা কম কাজ বেশি। তো যাই হোক, আমি আজকে কিন্তু এই দেখেন ভিউয়ার্স, মিটবলটাকে এখন খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। হ্যাঁ ভিউয়ার্স, চলে আসলাম। এখন রান্না করব মিটবল। অলরেডি একটা কড়াই বসিয়ে তেল দিয়ে দিয়েছি, তেলটাও মোটামুটি গরম হয়ে গেছে। এখন এতে দিয়ে দিব একটু তেজপাতা, কয়েকটা এলাচ, দারচিনি, কয়েকটা লং এবং কয়েকটা গোলমরিচ, আর সাথে দিয়ে দিব কয়েকটা শুকনা মরিচ। That's it. একটু গরম মশলার ফ্লেভারটা ছেড়ে আসলেই দিয়ে দিব পেঁয়াজ, কুচি করে রাখা পেঁয়াজ। আমি মিট বলগুলো বের করে নর্মালে রেখে দিয়েছিলাম। বাসায় কিছু না থাকলে ঝটপট এই মিট বলটা যদি সুন্দর করে ভুনা করে, যেভাবেই হোক মিট বল আপনি মালাইকারিও করতে পারেন, মিট বল ঝাল করে ভুনা করে দিতে পারেন, একদম ঝটপট হয়ে যায়, দুর্দান্ত একটা খাবার। এখন এতে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু নরম হওয়ার জন্য দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ।
এটা একটু নরম হতে থাক, আমি ফিরছি খুব শর্ট টাইমে। হ্যাঁ, পেঁয়াজটা সুন্দর নরম হয়ে গেছে, আধা ভাজা হয়ে গেছে। এখন এতে আমি দিয়ে দিচ্ছি একটু পানি, যেহেতু মশলাটা দিব, মশলাটা কষাতে হবে খুব ভালো করে। দিয়ে দিচ্ছি কয়েকটা চেরি টমেটো, একটু গ্রেভিটা বাড়ানোর জন্য। এখন দিয়ে দিচ্ছি একটু আদা রসুনের পেস্ট। এখন এক এক করে দিয়ে দিব আমার গুঁড়া মশলাগুলো। দিয়ে দিচ্ছি একটু ধনে গুঁড়া, একটু জিরে গুঁড়া, একটু মরিচের গুঁড়া, একটু হলুদের গুঁড়া। That's it. এখন আর একটু পানি দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে ঢেকে ঢেকে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিব। মশলাটা খুব ভালো করে কষা হতে থাক, আমি ফিরবো খুব শর্ট টাইমে। আজকে আর বেশি কথা বলার সুযোগ নাই, শুধু রান্না রান্না রান্না। আজকে কথা কম, কাজ বেশি। দেখে নেই কি অবস্থা, ঘামতে ঘামতে শেষ, এসি চলছে তারপরেও ঘামছি। আহ দেখে নেই কি অবস্থা। ও মশলাটার ভেতরে এখন আমি দিয়ে দিব মিট বলগুলো। বিসমিল্লাহ। খুব ভালো মশলা কষানো গন্ধ বেরিয়ে গেছে, আলহামদুলিল্লাহ। একটু কষিয়ে নিই।
আর এতে
দিয়ে দিব একটু ঘরে করা গরম মশলার গুঁড়া। ওদিকে গরম পানি বসিয়ে আসলাম। মিটবলটাকে একটু ভালো করে একটু কষিয়ে নেই। দেখবেন নাকি কষানোটা কেমন কষাচ্ছি। আসে এদিকে আমার গরম পানিও হয়ে গেছে, আর এদিকে আমার মিটবলটাও ভালো করে কষানো হয়ে গেল, আলহামদুলিল্লাহ। আমি একটু লবণটা টেস্ট করে দেখি, একটু লবণ লাগবে। এখন এতে দিয়ে দিচ্ছি গরম পানি। বিসমিল্লাহ। হ্যাঁ, এখন জিনিসটাকে ঢেকে দিচ্ছি মিডিয়াম টু লো ফ্লেমে। ও হতে থাক। আপনারাও আর একটু ধৈর্য ধরে আমার সাথেই থাকুন, আমি ফিরছি একবারে সার্ভিং ডিশ নিয়ে। ও একটু দিয়ে দিব টমেটো কেচাপ, তাহলে বাচ্চারা আরেকটু বেশি পছন্দ করবে। আমার মিটবলটা হয়ে গেছে, এখন এটাকে সার্ভিং ডিশে বেড়ে নিচ্ছি। জালটা বন্ধ করে দিচ্ছি। ও আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহ। একটু দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। আমার রান্নায় আমি কিন্তু ভীষণ হ্যাপি। গন্ধ সেই রকম গন্ধ বেরিয়েছে, খেতেও সেই রকম, আর দেখতে তো লাজবাব। আসে খুব কাছের থেকে আমার ফাইনাল লুকটা একটু দেখাই। আর আসে যদি সত্যি সত্যি জিভের পানি পড়ে যায়, দেখার আগে মুখে রুমাল নিয়ে নেন অথবা টিস্যু নিয়ে নেন, আমি কাছের থেকে দেখানোর আগে হুম লালাটা যাতে মুছতে পারেন। এই যে ভিউয়ার্স, এই হচ্ছে আমার মিটবল ভুনা। কি বলেছিলাম না জিভে পানি আসবে? রুমাল বা টিস্যু কাছে রেখেছেন তো? হুম, পরে কিন্তু আবার আমার দোষ দিবেন না যে আপনি তো বলেননি জিভে পানি চলে আসবে। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। অবশ্যই অবশ্যই ট্রাই করবেন। হ্যাঁ ভিউয়ার্স, আমি তো খুব কাছের থেকে দেখিয়েছি আমার মিটবল। আশা করি আপনাদের পছন্দ হয়েছে। তো আজকে তো আমি আগেই বলেছি কথা কম কাজ বেশি। তো যাই হোক, আমি আজকে কিন্তু তিনটা আইটেম করেছিলাম আমার পরিবারের জন্য লাঞ্চে। দই বেগুন, ডিম দিয়ে বুটের ডাল, স্পেশাল বুটের ডাল আর মিটবল। তো আমি গত ভিডিওতেও বলেছি, বাকি রান্নাগুলো আমি তো গত ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি, কারণ আমার সবগুলো ভিডিও একসাথে করতে গেলে অনেক লেন্দি হয়ে যেত, যে কারণে মিটবলটা আলাদা করে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো সত্যি সত্যি যদি আমার রান্নাগুলো ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। দেখেন না পুরা বাড়িতে এসি চলছে, তারপরেও ঘেমে ভিজে কি অবস্থা আমার। এত কষ্ট করেও পেশেন্ট নিয়ে আমি আপনাদের জন্যই ভিডিও বানাই। যদি আপনাদের একটু ভালো লাগে, আপনাদের একটু ভালো লাগাতে পারি, সেটুকুই আমার সার্থকতা। তো অবশ্যই অবশ্যই আমি জানি আপনারাও আমাকে প্রচণ্ড রকম ভালোবাসেন, তো সেই ভালোবাসা থেকেই বেশি বেশি করে আমাকে কমেন্ট করবেন, লাইক করবেন এবং আমার ভিডিওগুলো বেশি বেশি করে বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মাঝে শেয়ার করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ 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 তাদেরকে বলবেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে। তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পুরো পরিবারের জন্য দোয়া করবেন। ও হ্যাঁ, একটা কথা তো বলতেই ভুলে গেলাম, আজকে আমি এবং আপনাদের পেটুক ভীষণ খুশি, আমার মেয়েটার আজকে খুব ভালো একটা জব হয়ে গেল। তো এর জন্য আমরা পরিবারের সবাই খুব খুশি, ও খুশি, আলহামদুলিল্লাহ। এখানে ভালো জব পাওয়াটাও কিন্তু একটু চ্যালেঞ্জিং। তো আমাদের বিশ্বাস ছিল আমাদের মেয়ের সত্যি সত্যি ভীষণ কোয়ালিটি, আমার মেয়ের অনেক কোয়ালিটি আছে। তো আমাদের বিশ্বাস ছিল যে ওর অবশ্যই অবশ্যই ভালো একটা জব হয়ে যাবে। যদিও ও অস্থির ছিল, কেন জব হচ্ছে না, জব হচ্ছে না। তো যাই হোক, সবই তো আল্লাহ পাকের ইচ্ছা, আল্লাহর হুকুম যখন হবে সব কিছুই হবে। তো আল্লাহর হুকুম হয়েছে, ভালো জব হয়েছে, আমরা সবাই খুশি। দোয়া করবেন আমার মেয়েটার জন্য, বেশি বেশি করে দোয়া করবেন। ওর এই আমেরিকার লাইফে এটা ওর নতুন জার্নি, এই জার্নিটা ও যাতে প্রত্যেকটা মুহূর্ত যাতে ও এনজয় করে। তো ভালো থাকেন, আল্লাহ হাফিজ, বাই।